ইন্নাহা, খেয়াল করো তো তোমাদের কারো কি নাকে যায় কিনা, খেয়াল করবা, নিজেরটা নিজে খেয়াল করবা। ইন্নাহা, ইন্নাহা। এই সুমাইয়া, সুমাইয়া খালি তরং বরং করতেছে, এদিক সেদিক তাকাইতেছে, আমার দিকে তাকায় না। ইন্নাহা আলাইহিম, বলো ইন্নাহা আলাইহিম, আলাইহিম, ইন্নাহা, ইন্নাহা আলাইহিম মুসাদাহ। ফি আমাদিম মুমাদ্দাদাহ। ইন্নাহা আলাইহিম মুসাদাহ। ফি, একদম মাটির সাথে মিশাইয়া দিবা আওয়াজটা, নিচের দিকে নামাবা। ফি, ফি আমাদিম, আবার মুখটা খুলতে হবে, উপর দিকে আসবে আওয়াজটা। ফি আমাদিম মুমাদ্দাদাহ। ফি, ফি, দেখো, ফি, ফি, ফি আমাদিম মুমাদ্দাদাহ। ফি আমাদিম মুমাদ্দাদাহ। হ্যাঁ, একজন বলো তো দেখি, বলো, কে বলবো তাড়াতাড়ি? একজন বলো, সাহস করে একজন বলো, যে কোনো একজন বলো।
أعوذ
জোরে জোরে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নির নির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলছি না তোমাকে কালকে মনে বলছিলাম, কালকে না কোন দিন, র ধরার পরে মুখটা খোলা থাকবে, যখন হরফটা ধরবা মুখটা খোলা রাখবা, ঠিক আছে? নির বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মুখ বন্ধ থাকে, মুখ তো বন্ধ থাকবে না। হ্যাঁ, এটা তো মুখ বন্ধ হবে না, এটাতে মুখ বন্ধ হবে শুধু তোমার এর সময়। যেমন মিমটা তুমি গুণনা করলা, মিম্মা আম্মা, এগুলিতে মুখ বন্ধ হবে, এছাড়া তো মুখটা বন্ধ হবে না এগুলিতে। বলো, র ধরতে গেলে মুখ বন্ধ হবে না এক কথায়। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপর ওয়াইলুল ওয়াই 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 ওয়াও।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ।